এই শহরে একসময় সবকিছু ছিল শান্ত, কিন্তু একদিন সেই শান্তি মুহূর্তেই ভেঙে গেল। আকাশে এক অদ্ভুত শব্দ শোনা গেল, এক ভয়ঙ্কর অগ্নিঝড়ের মতো। তারা বুঝল যুদ্ধের সূচনা হয়েছে এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে। কোনো সৈন্য নেই, কোনো বন্দুক নেই, তবুও প্রতি মিনিটে ধ্বংস হচ্ছে শহর, জ্বলছে ঘাঁটি। কিন্তু এই যুদ্ধের সৈন্যরা কি মানুষ ছিল? না, তারা ছিল মেশিন, মৃত্যুর মেশিন। এই যুদ্ধের পিছনে কি শুধুই প্রযুক্তি, নাকি সেখানে একটি অদৃশ্য শক্তি রয়েছে যা সবকিছু নিয়ন্ত্রণ করছে? একজন বিজ্ঞানী যে এই ড্রোন প্রযুক্তির আবিষ্কারক, সে কি জানে তার সৃষ্টি কিভাবে মানবতার বিরুদ্ধে যাবে? একসময় পৃথিবীতে ভয়ঙ্কর ড্রাগন ছিল, যে ড্রাগন আকাশে উড়ে বেড়াতো, ছিল মানুষের সঙ্গী। কিন্তু একদিন সেই ড্রাগনরা নিখোঁজ হয়ে যায়। হয়তো এই ড্রোনগুলোই সেই প্রাচীন ড্রাগনের আধুনিক সংস্করণ, আর এখন তারা উড়ে চলেছে নিঃশব্দে, যেন আকাশে আধিপত্য বিস্তার করছে। এই প্রযুক্তি এতটাই ভয়ঙ্কর যে এটি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। এখন আর মানুষকে কমান্ড দিতে হয় না। এই ড্রোন নিজেই জানে কাকে বাঁচাতে হবে আর কাকে ধ্বংস করতে হবে। ড্রোনগুলোর এই অদ্ভুত ক্ষমতা কি ভবিষ্যতের যুদ্ধের চিত্র? এখন পৃথিবী জুড়ে চলছে নতুন এক প্রতিযোগিতা, ড্রোন প্রযুক্তির সুপ্রিমাসি। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর অধিকারী, আর ড্রোন যুদ্ধেও তারা পিছিয়ে নেই। M Q nine Reaper এই কিলার ড্রোন হাজার মাইল দূর থেকেও নিখুঁতভাবে শত্রুকে ধ্বংস করতে পারে। কিন্তু কি ঘটছে চীনে? গোপন তথ্য বলছে তারা একটি নতুন প্রযুক্তি নিয়ে কাজ করছে, যা যুক্তরাষ্ট্রের এম কিউ নাইনকে টেক্কা দিতে পারে। চীন এখন সামরিক প্রযুক্তির নতুন রাজা হতে চাইছে। G J eleven stealth drone, যা শত্রুর রাডারকে ফাঁকি দিতে পারে।
Bayraktar TB two এই ড্রোন ইউক্রেন ও রাশিয়া যুদ্ধে ইতিহাস তৈরি করেছে। কিজিলেলমা, এটি তুরস্কের প্রথম জেট চালিত stealth combat drone. Lancet three ও অরিয়ন ড্রোন ইউক্রেন যুদ্ধে ভয়াবহ প্রভাব ফেলেছে। নতুন প্রযুক্তি শত্রুর জন্য এক ভয়াবহ বিপদ হতে চলেছে। Shahed one thirty six, এটি একবার উড়ে গেলে ফিরে আসে না। এটি একটি আত্মঘাতী ড্রোন। হারপি অ্যান্ড হারপ, এই ড্রোনগুলো মানুষের কোনো কমান্ড ছাড়াই শত্রুকে ধ্বংস করতে পারে। এই যুদ্ধে কে জিতবে? যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া নাকি অন্য কেউ? কথিত আছে যে ফিনিক্স পাখি একদিন মরবে এবং তা থেকে নতুন জীবনের জন্ম হবে। হয়তো এই প্রযুক্তির অগ্নি পরীক্ষায় ফিনিক্সের মতোই এক নতুন পৃথিবী সৃষ্টি হতে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যিই আমাদের জন্য নতুন জীবনের সূচনা? এক পরিবার যারা তাদের সন্তানকে হারিয়েছে, তাদের কাহিনী কি আমাদের মনে করিয়ে দেবে যুদ্ধের পিছনে শুধু মানুষই দায়ী? যদি এই প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে, তাহলে আমাদের ভবিষ্যৎ কেমন হবে? আমরা কি নিজেদের তৈরি করা মেশিনে বন্দী হয়ে যাব? এই প্রযুক্তি আমাদের মুক্তি দেবে নাকি বন্দী করবে? এই প্রযুক্তির ব্যবহারে আমরা কি নিজেদের আরও নিরাপদ করতে পারবো, নাকি আমাদের অস্তিত্বের জন্য একটি নতুন হুমকি তৈরি হবে?
আপনার মতে এই প্রযুক্তির ভবিষ্যৎ কেমন হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। এবং যদি আপনি আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, কারণ আগামী দিনে আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও নতুন চমক।